শুক্রবার মানেই হচ্ছে মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন এবং জুম্মাবার। তো এই দিন সবার বাসায় ভালো মন্দ রান্না করা হয়, মজার মজার রান্না হয়। আর সপ্তাহের অন্যান্য দিন যেরকম অন্যান্য কাজগুলো যেগুলো করা হয় না সেগুলো আমরা চেষ্টা করি শুক্রবার দিন করার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যাই হোক, আসলে শুক্রবার আসার আগে কিন্তু বৃহস্পতিবার রাত থেকে আমাদের একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। যেমন আগামীকাল শুক্রবার কি রান্না করব, একটু স্পেশাল রান্না করব, একটু বাইরে ঘুরতে যাব। তো সবাই কিন্তু আমরা এই কাজটা করে থাকি। তো যাই হোক, আমি এখানে রান্না বান্না করছি। তো আজকে দুপুরের মেনুতে ছিল মুরগির রোস্ট আর ছিল সাদা পোলাও। তো আমি এখানে রোস্টটা রান্না করে ফেলেছি এবং আর সকালবেলা আমার হাজব্যান্ড নাস্তা করে বাজারে গিয়েছিল, সে কিছু কাঁচা সবজি এবং মাছ কিনে এনেছিল। তো ওইগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। তো আমি শসা, টমেটো আরও ওইখানে উনি এনেছিল সিম, কচুরমুখী, ওগুলো আমি আলাদা করে ধুয়ে বা পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমি ইলিশ মাছটা কেটে নিব। আর আমি এখানে সাদা পোলাওর জন্য পেঁয়াজ, দারচিনি এরা সব কিছু দিয়ে পোলাওটা রান্না করে নিচ্ছি। তো এই চুলার পোলাওটা রান্না করে অপর চুলায় আমি ইলিশ মাছের লেজটা ভাজতে দিচ্ছি। আমি আজকে ইলিশের লেজ ভর্তা করব, এটা আমার খুবই পছন্দের একটি খাবার। তো এইদিকে কিন্তু আমার পোলাও রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমি উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কেওড়া জল আর ঘি দিয়ে দমে রেখে দিয়েছি। আর ওদিকে আমার ইলিশের লেজগুলো ভাজা হয়ে গেছে এবং ভর্তাটাও করে ফেলেছি। তো রান্না বান্না কমপ্লিট করে এখানে কিছু থালা বাসন ছিল, সেগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর আজকে আমার ওই কাটাকুটি করতে গিয়ে হাতটা অনেক কেটে গিয়েছে, অনেক জায়গায় কেটে গিয়েছিলো। তো এই জন্য একটু কষ্ট হচ্ছিলো কাজ করতে। তারপরেও নিজের সংসারের কাজ করতে কিন্তু আসলে যত কষ্টই হোক না কেন তারপর একটা শান্তি লাগা কাজ করে। আর এই যে দেখেন এখানে কি হলো, আমি ভিডিও করছিলাম আর কাজ করছিলাম, হঠাৎ করে আমার ফোনটা স্ট্যান্ড থেকে পড়ে গেল। আসলে কিন্তু আমরা আপনাদেরকে যতটুকু দেখি আপনারা ততটুকুই দেখেন। একটা ভিডিও করতে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, অনেকটা সময় ব্যয় হয়। আসলে যে কাজটা আমি পাঁচ মিনিটে করতে পারবো ভিডিও করতে গেলে সেই কাজটা আমি একটু গুছিয়ে সুন্দরভাবে করি, সেখানে কিন্তু আমার টাইমটা অনেক লাগে। তো আসলে এই জন্যই আপনাদেরকে বলা যে আপনারা অনেকে ভিডিও দেখেন বাট লাইক করেন না, শেয়ার করেন না, কোনো কমেন্টস করেন না, তখন কিন্তু অনেক খারাপ লাগে। এত কষ্ট করে ভিডিও আপনাদের জন্য বানাই, ভয়েস ওভার দিই। তো তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই যখন ভিডিও দেখবেন একটা অন্তত হলেও কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যাবেন, তাতে করে আমার ভিডিও করতে আরও উৎসাহ হব আমি। আর হচ্ছে আপনাদের জন্য সুন্দর সুন্দর আরও ভিডিও নিয়ে আসব। তো আশা করছি সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।